আমার প্রিয় অভিভাবক, আমার প্রিয় প্রধান শিক্ষক, এই অত্র এলাকার সম্মানিত বড় ভাই, যার অবদান সর্বোপরি সব সময় থাকে, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার স্বনামধন্য প্রধান শিক্ষক বাবু রবীন্দ্রনাথ নাগ মহাশয়।
হৃদয়টা মোমবাতির মতো জ্বলে যাচ্ছে। কথা আমি বেশি বলতে পারবো না। আজকে আমি কোন জায়গায় দাঁড়িয়ে কাকে বিদায় দিচ্ছি? বিদায় আমার প্রধান শিক্ষক জীবনের এই প্রথম একজন শিক্ষককে বিদায় দেওয়ার সৌভাগ্যই বলতে হয়, আবার দুর্ভাগ্য বলতে হয় যে তাকে পাওয়া যাবে না। তো আজকে এই বিদায়ের দিনে আমাদের এই বিদায় ক্ষণে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রী রসরঞ্জন গাইন স্যার উপস্থিত। আজকে যাকে ঘিরে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি, এই আশীর্বাদ অনুষ্ঠানের আয়োজন করেছি, যার উপরে আমার শতভাগ বিশ্বাস ছিল, আমার শতভাগ বিশ্বাস ছিল যে শিক্ষকের উপর আমি কোথাও গেলে আমি যাকে দায়িত্ব দিয়ে যেতাম আর ভাবতাম ওখানে কোনো সমস্যা হবে না, দাদা তো আছে। আমি কখনো এই দাদা ছাড়া কখনো আমরা ডাক দিতাম না। আজকে তাকে আমাদের বিদায় মঞ্চে বিদায়ী অবস্থায় সাজিয়ে বসায় রাখতে আমার কিন্তু দারুণ কষ্ট হচ্ছে। আজকে সেই শ্রদ্ধেয় দাদা আমাদের মাঝ থেকে একটি আলাদা সারিতে চলে যাবে, এ কথা ভাবতে পারি না। আমি আগেই বলেছি, আমি আমার ছেলেকে দিয়ে ওই ব্যানার করেছি আর বারবার তারিখ দেখেছি যে তারিখটি কি ভুল হচ্ছে। আমি রিটার্ন বারবার দেখেছি আমার কি ভুল হয়ে যাচ্ছে কিনা।
আমি ভাবতে পারি না যে আজকে তাকে বিদায় দিতে হবে। এই বিদায় পর্বের এত তাড়াতাড়ি যে তার কর্মঘণ্টা বেজে যাবে এটা আমি ভাবতেও পারিনি। উপস্থিত আছেন আজকে যাদের ত্যাগের জন্য, যাদের এই মহৎ মনের জন্য আমি এখানে প্রধান শিক্ষক হিসেবে আছি, আমার সেই শ্রদ্ধেয় শ্রী অরুণ কান্তি অরুণ কুমার নাগ এবং আমার মাতৃ সমতুল্য আমার কাকিমা মিসেস রীতা রানী রায়, যাদের ত্যাগের জন্য তার নিজের আসন আমাকে ছেড়ে দিয়ে আমার যে জায়গায় আমি কর্মরত ছিলাম সেই উত্তর ডুমুরিয়া, সেখানে তিনি চলে গেছেন, আমাকে এখানে দায়িত্ব দিয়ে গেছেন। আমি তাদের সেই দায়িত্ব আমি পালন করার চেষ্টা করছি এবং সারা জীবন আমি মনে রাখবো। এর সাথে আমাকে আরো কেউ কেউ সহযোগিতা করেছেন, কিন্তু এই দুইজন ব্যক্তি আমার জীবনের এখানের এই কর্ম করার যে সুযোগটা দিয়েছেন আপনাদের কাছে, আজকে আমি কৃতজ্ঞ এবং চিরঋণী রয়ে গেলাম। উপস্থিত আমার বৌদি, আজকে দাদার যে সহধর্মিণী নিপুরানী হালদার উপস্থিত আছেন। আমাদের সেই প্রাণের প্রতিষ্ঠান মালিখালী মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, প্রধান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ওই বিদ্যালয়ের সহকর্মী বৃন্দ উপস্থিত আছেন। আমাদের এই এলাকার আমার মুরব্বী প্রাক্তন ইউপি সদস্য শ্রী বীরেন্দ্রনাথ বিশ্বাস উপস্থিত আছেন। আমাদের সরকারি আঠারো নং বারো নং জুগিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক বাবু সুশীল চন্দ্র গাইন, তিনি অসুস্থ, তারপরেও কিন্তু চলে এসেছেন। আমাদের এই আহ্বানে যারা এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। ছুটে এসেছেন সেই উত্তর সাচিয়া কালীবাড়ি থেকে প্রধান শিক্ষক বাবু সঞ্জিত কুমার বালা এবং আমার প্রিয় একজন মানুষ, প্রধান শিক্ষকতা হওয়ার পরেই আমরা যার সাথে একটু বেশি চলাফেরা করি, উত্তর সাচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বাবু তাপস চন্দ্র দাস ছুটে এসেছেন সেই খুলনা থেকে, যিনি আমাকে কথা দিয়েছে, আমার বন্ধু কথা দিয়েছে যে আমি অন্যদিন যেতে না পারলেও আমি উনত্রিশ তারিখে অবশ্যই যাব। আমার সেই বন্ধুবর ডাক্তার সুদেব চন্দ্র মণ্ডল উপস্থিত আছেন। এখানে অনেক মুরব্বী ছুটে এসেছেন যাদের রাজনৈতিক আজকে প্রোগ্রাম আছে মালিখালী ইউনিয়ন পরিষদে, আমাদের ওখানে যাদের একটা জরুরি প্রোগ্রাম, যেখানে আলমগীর সাহেব আসবেন, সেখান থেকে সেখানে সেই প্রোগ্রাম থেকেও আপ ছুটে এসেছেন এই বিদায় অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য, আমাদের ব্যথা বোঝার জন্য। এই মালিখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব ছুটে এসেছেন সেই প্রোগ্রাম ফেলে। আমাদের একান্ত আপনজন ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোশারেফ হোসেন সাহেব, আমার ছোট ভাই সবুজ নাগ সহ এখানে আরো অনেকেই কিন্তু উপস্থিত হয়েছেন। আমার সরাসরি স্যার মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, মালিখালী মাধ্যমিক বিদ্যালয়ের আমার সরাসরি শিক্ষক তিনি। আমার দাদা এখানে উপস্থিত আছেন, বাবু অচ্যুত কুমার নাগ এবং পবিত্র কুমার বালা সহ অনেক মুরব্বী। আমি নাম বলতে গেলে আরো অনেক সময় লাগবে। আপনারা প্রত্যেকেই আমার শ্রদ্ধা গ্রহণ করুন এবং ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে। আজকে সত্যি আপনাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম যে আপনারা আমাদের এই নিমন্ত্রণে আপনাদের জরুরি প্রোগ্রাম ফেলেও আপনারা এখানে উপস্থিত হয়েছেন। সত্যি আজকে একটি ভালো দিন, কষ্টের দিন পরে বলি একটি ভালো দিন, যে দাদার মতো মানুষ তার বয়স হলেও কর্ম দিয়ে কিন্তু মাপা যায়নি, কর্মে মনে হয়েছে সে এখনো যুবক। আমার কিছু কিছু কথা মনে পড়বে আজকে, একটি স্মৃতিচারণের মতো মনে হয়। দাদা যেদিন এই কর্মদিবস শেষ হয়ে যাচ্ছে, আমাদের যেদিন অনুষ্ঠান শুরু হবে, উনি প্রাইজ কিনতে যাবেন। আমি দাদাকে বলেছি, যেহেতু এখানে যে পিটি প্রদর্শন হয়েছে, অচ্যুত দাদা সহ আরো কেউ কেউ ছিলেন, বীরেন কাকা ছিলেন, যে ওই পিটি প্রদর্শন দাদাকে বলছি যে রওনা হয়েছে, দাদাকে বলছি দাদা আপনি পিটিটা শেষ করে যান। কই দাদা তো বলেনি আমি এটা পারবো না, এটা তো বলেনি। ওনার এত ব্যস্ততা, আমি সাধারণত আমার বলা লাগে না, কিন্তু আমার মনে হয়েছে দাদার ওখানে আর একটু দেখায় যাওয়া দরকার। কখনো তো নেগেটিভ কোনো কথা তার মুখ থেকে শুনিনি, আমি তো তার চেয়ে দশ বছরের ছোট, তারপরেও এই প্রাইজ কিনতে যাবে, কিন্তু যখন বলেছি তখন ওই কাজটা সেরে আবার চলে গেছে সে প্রাইজ কিনতে, সম্রাট এবং দাদা সেখানে চলে গেছে। একজন শিক্ষক না শুধু, তিনি তার যথাসময়ে এই প্রতিষ্ঠানে আসা, এই প্রতিষ্ঠানের যদি খেতে বসে, যদি আমার কোনো প্রয়োজন হয়েছে আমি ফোন দিয়েছি, দাদা তখনই মনে হয় খাবার ফেলে চলে আসছে এই প্রতিষ্ঠানের জন্য। এবং সে যে বড় আমি ছোট, এভাবে কখনো সে চিন্তা করেনি। সে বলছে, প্রধান শিক্ষক বলছে, কাজেই তার সে সেই কাজটা কিন্তু আগে দেখেছে, খাবার রেখে চলে এসেছে যে এই যে আসছি, আমি বলতে বলতেই দেখি দাদা উপস্থিত হয়েছে। আমি অনেক বিরক্তিও মাঝে মাঝে করেছি, তাকেই করা যায় যে বিরক্তি মনে করে না। অনেক সময় রাত্রেও দাদাকে আমি বলেছি, দাদা এই প্রোগ্রামটা আমাদের একটু মিটিং এ বসতে হবে, ঠিক আছে আমি আসতেছি। যে কোনো কথা বলতে গেলে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
কোনো কথার নেগেটিভ কোনো কথা আমি পাই না। আমি বিশ সাল থেকে এই প্রধান শিক্ষক হিসেবে এখানে আছি। ওনার সময় মতো আসা যাওয়াটা হলো যদি স্কুল ছুটি হয় সোয়া চারটা, এইটা উনি কিন্তু বোঝে না। উনি বোঝে যে এখানে কাজকর্ম শেষ হলো কি না, শেষ হয়েছে কি না এখানের কাজকর্ম, চারটা বেজে গেছে বা সোয়া চারটা বেজে গেছে, এখন যেতে হবে না, এই চিন্তা তো এই শিক্ষকের ভিতরে আমি দেখি নাই। যার জন্যই আজকে বেশি আবেগ, বেশি মনে কষ্ট, যে আরো যদি আমার কাছে মনে হয়েছে যে আরো যদি আমার শেষ পর্যন্ত যদি উনি থাকতে পারতেন। আমার কাছে অত্যন্ত কষ্ট লাগছে। আমার একজন ছাত্রী অহনা, আমার একজন ছাত্রী অহনা সকালে অহনা সকালে বলতেছে যে স্যার, স্যারকে বিদায়, রবীন স্যারকে বিদায় না দিয়ে পারা যায় না, এখানে বসে বলছে। আমি কেঁদে দিয়েছি, তাকে জড়িয়ে ধরে আমি কেঁদে দিয়েছি। অহনা আমাকে বলছে যে স্যার, রবীন স্যারকে বিদায় না দিয়ে পারা যায় না। আমি যথাযথ চেষ্টা করেছি যে ছোট হিসেবে একজন গুরুজন আমাদের মধ্যে ছিল, কিন্তু আজ তার কর্মকাল শেষ হবে। আমি নিজের মন থেকে শিক্ষকদের এবং অন্য অন্য কারো সহযোগিতায় এই অনুষ্ঠান বা এই বিদায় পর্বের আয়োজন করেছি যে যথাযথ সম্মান যেন সে পায়। আজকে চব্বিশ বছর এক জায়গায় শিক্ষকতা জীবন শেষ করতে যাচ্ছেন, কিন্তু তার এই বিদায়ের দিনে তার যেন কোনো অমর্যাদা না হয়, কারণ সে যে একজন মর্যাদা পাওয়ার মতো যোগ্য একজন শিক্ষক। সে একজন শিক্ষক, শিক্ষকের যে কয়টি গুণ থাকতে হয় তার মধ্যে আছে। তিনি একজন শাসকও ছিলেন, আবার একজন তিনি আবার দরদিও ছিলেন। কিন্তু আজকে অত্যন্ত কষ্ট একদিকে, তার নিয়মের কথা বলেছি যে স্কুলে যদি দেখা যায় যে কোনো ক্লাস বাদ যাচ্ছে, তাকে তো বলতে হয় না যে ওই ক্লাসটায় যেতে হবে, এটা কখনো বলতে হয়নি। কিন্তু আমি চেষ্টা করেছি যে দাদাকে কোনো কিছুই আমি বলবো না, দাদা যেন কখনো কষ্ট, বললেও কষ্ট পাবে না, কিন্তু আমি কখনো আমার কিছু বলা লাগেনি। ক্লাস ফাঁকা আছে, ওই বসা আছে, চলে গেছে, ছুটি নিয়ে বাড়িতে ঘুম পড়বে, এই তো সেই রবীন্দ্রনাথ হালদার না। প্রয়োজন না হলে, একান্ত জরুরি পিরোজপুরে কোনো প্রয়োজন না হলে উনি ছুটি কিন্তু নিতে চাননি।
উনি সেই শিক্ষক যে ক্লাসের পর ক্লাস যদি দেওয়া চলে উনি ক্লাস নিয়ে যাবেন, কিন্তু কখনো তার যে ক্লান্তি আছে এটা আমি তো দেখি নাই। আমি তো ফাঁকি দিতেও দেখি নাই যে সময় কাটায় দিচ্ছে ক্লাসে বা মোবাইল চাপতেছে বা অফিসে বসে গল্প করে সময় পার করছে, তা আমার চোখে তো পড়েনি। এই সেই শিক্ষক, যে শিক্ষক ওইখানে বসা থাকলে আমি মনে করেছি আমাদের, আমি প্রধান শিক্ষক নয়, আমি মনে করেছি সে আমাদের একটা বট গাছ হিসেবে এই প্রতিষ্ঠানে আছে। আমার যে কোনো পরামর্শ আমি দাদাকে বলেছি, দাদা এই বিষয় এইটা কি করা যায়, আমাকে চেষ্টা করেছে ভালো কথা বলার জন্য। দাদা তো কোনোদিন আমাদের সাথে একবারও একটা নেগেটিভ কথা এবং আমার এই বিশ সালে যোগদানের পরে একটা কথাও তো তার সাথে তর্ক কিছু না, কোনো একটা একদিনও আমার একটা কোনো কথা তার সাথে অমিল কিছু হয়নি। আমি বলেছি ওই পর্যন্তই সে শেষ। এই হলো শিক্ষক। এই শিক্ষক আজকে বিদায় দিতে হবে, এটা বড় ব্যথা, বড় বেদনায় ভরপুর। আমি যদি ওনার দিকে ভালো তাকাতে পারি না, যখন আজকে ওই গেটে যেদিন ছবি লাগিয়েছি আমি ডাক্তার সুদেবকে ওই ছবিটা আমি দিয়েছি, আমার মনে অনেক কষ্ট যে আজকে কার ব্যানার, তার সৌজন্যেই ওই গেটটা করা হয়েছে, যে কার ব্যানার আজকে গেটে এখানে আমরা দিচ্ছি, এটা ভাবা যায় না। এটা মনের ভিতরে অনেক কষ্ট জমা আছে, কারণ ওনার যে কর্মকাণ্ড আমাদের এই শিক্ষার্থীদের নিয়ে মাঠে, আমাদের অফিসে, আমাদের শ্রেণী কক্ষে, কই শেষ বেলাও তো গতদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, উনি তো দায়িত্ব পালন না করে বসে থাকতে পারতেন যে আমার এখন কালকে শেষ হয়ে যাবে, আমি তো না করেও পারি না। তো একবার দেখি ঘোষণা মঞ্চে, আর একবার দেখি বিচারকের স্থানে, আবার দেখি ছেলে মেয়েদের ডাকতেছে। এই আমি সবচেয়ে আমি শান্তি পেয়েছি এখানে যে ক্রীড়া অনুষ্ঠান উদ্বোধন হয়েছে, আমার কথা বলা হয়েছিল যে আমি অনুষ্ঠান উদ্বোধন করব, কিন্তু আমি করিনি। আমি আমার শ্রদ্ধার পাত্র যে এই দাদাকে দিয়েই কিন্তু সেই অনুষ্ঠান উদ্বোধন করতে পেরেছি, সেটা আমার খুব ভালো লেগেছে। আমার খুব ভালো লেগেছে যে আমি কত শান্তিতে শান্তি পেয়েছি দাদাকে দিয়ে সে আমার কাজটা করানোর জন্য। আজকে অনেক কষ্ট পেয়েছি যখন আমরা তাকে ওই গেট থেকে আমরা কয়েকজন শিক্ষক এবং আমাদের কয়েকজন শিক্ষার্থী তাকে যখন আমরা আনতে গেছি, হঠাৎ কিভাবে যেন আমি ভাবতেছিলাম যে দাদাকে যদি একটু সাথে করে নিয়ে আসতাম, এর ভিতরেই তাকাতে দেখি দাদা চলে এসেছে। এটা সৃষ্টিকর্তার একটা লীলা, দাদার কাছে আমাদের বলা ছিল না এসব, কিন্তু আমার চোখ পড়ে গেছে, দাদা দেখি সৌমিকে নিয়ে এসেছে। আমরা ছুটে গেছি তাকে আনার জন্য। অরুণ কাকা অফিসে বসা, কিন্তু নিজেদের অশ্রু সংবরণ করতে পারিনি, কারণ কত ব্যথা এই মনে। সবচেয়ে কষ্ট পেয়েছি আজকে যখন সেই রিটার্নে সই করতেছে, সবচেয়ে কষ্ট পেয়েছি রিটার্নে যখন সই করে যে এই সই তো আর করবে না, তাই সই আর করা হবে না, দাদাকে আমরা পাবো ঠিকই, কিন্তু এই সইটা তো উনি আর বলবে না যে আর উনি অফিসিয়াল একটি ওয়ার্ড ব্যবহার করতো। আমি ছোট হলেও সে আমাকে অফিসিয়াল সে স্যার বলে, হেড স্যার বলতো, যেটা আমি চাইনি এ ধরনের কোনো ওয়ার্ড, তারপরেও কিন্তু সে অফিসিয়াল সেই শব্দটা ইউজ করতো। আমি অনুরোধ করব, আপনি কখনো এই ডাক দেবেন না, আমার কষ্ট হয়। যখন রিটার্নে সই করে আমরা সবাই কেঁদেছি যে এই তো মহিষ ভাই নিজে গান গেছে যে আবার হবে তো দেখা, এই দেখা তো শেষ দেখা নয় তো, ঠিক আছে, কিন্তু এই রিটার্নে কিন্তু ওনারা সই হবে না। উনি এমন একটা স্মৃতি আজকে করছে, আমি যেটা বলতে পারবো না। সেই খাতা রিটার্নে সই করার পরে সেই খাতা আমার হাতে তুলে দিয়ে আমার কাছে কি রেডি করে গেল, আমার সেই দৃশ্য আমি এখনো বলতে পারতেছি না যে সেই রিটার্নটা আমার হাতে তুলে দিয়ে গেছে। একই বিধির বিধান যে শেষ পর্যন্ত দাদা এই লীলাটা আমার কাছে করে গেল। ওই দৃশ্য আমার কাছে আমার সারা জীবন মনে থাকবে যে কি স্নেহ, কি সম্মান, কি পদের কি সম্মান তার কাছে আমি যা পেয়েছি আমি কোনোদিন ভুলতে পারবো না। যে সেই ছোট হলো আমার কাছে স্নেহ করেছে, সর্বোচ্চ স্নেহ করেছে। আমার সেই খাতাটা যখন হাতে তুলে দেয় আমি ভাবি যে ওরে বাবা, আমার কত প্রাপ্তি, আমার সবচেয়ে ভালো লেগেছে। আজকে জোর করে আমি আমার চেয়ারটাই বসিয়ে দিয়েছি। উনি বসবে না, এটা হয় না। আমি বলেছি না, আপনাকে বসতে হবে। আমি চাপটে ধরে আমার ওই চেয়ারে বসে আজকে সই করেছি আর ছবি করেছি আর চোখের জল ফেলেছি যে উনি কোথাও কখনো প্রধান শিক্ষক হয়ে যাননি। উনার দুইটি মেয়ে, উনি শুধু এই তার নিজের স্কুলে থেকে এই এলাকার ছেলে মেয়েকে পাঠদান করাবে, আর যদি প্রধান শিক্ষক হয় উনি তো চলে যাবেন আর এক জায়গায়। তার এই যে ত্যাগ, যে সেই পদের দিক চিন্তা করেনি। আজকে সবচেয়ে আমার সেই কষ্ট আমি ভুলতে পারতেছি না যে উনি ওই নিশানটা আমার হাতে কিভাবে তুলে দিল। এটা সৃষ্টিকর্তা মনে হয় এটা করেছে। দাদা, আপনি শুধু শিক্ষক নয়, আমি ছোট মানুষ, আমার অনেক ত্রুটি থাকতে পারে আপনার উপর। আজকে যে বিদায় অনুষ্ঠান সাজানো হয়েছে, আপনার জানি না, আমরা মন থেকে যথাযথ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে আপনাকে বিদায় দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। যদি দেখেন যে কোথাও অসম্মান হয়েছে, দয়া করে আমি ক্ষমা চাচ্ছি। আমার এই অধম প্রধান শিক্ষক না, অধম একজন মানুষকে আপনি ক্ষমা করবেন। আপনার কোনো অমর্যাদা যদি হয়ে থাকে, আপনারা যারা এসেছেন আপনাদের কাছে আমি ক্ষমা চাই। আজকে ওনার যে ত্যাগ, ওনার যে মহৎ মন, আমাকে সব সময় ওনার সাথে আমি বেশি দিন মিশেছি। বাজারে গেলে যদি দেখা হয়, আমি যদি কোনো দোকানে বসা থাকি, ওখানে যে একবার আমার কাছে যাবেই, আমি ডাকাও লাগেনি, কখনো ডাকা লাগেনি। ওনার এত মহৎ মন আজকে আমার বলতে ইচ্ছা করছে, ওনার পাগলা চলে গেছে, সেই আমাদের সুধাংশু দাদুর ছেলে, কিন্তু কি মনে করে আমার সামনে আমার একটা টেবিল তার ভাগ্নের সৌজন্যে তিনটে টেবিল দিয়েছে, আমার সামনে টেবিলটা সহ আরো দুইটা টেবিল দিয়েছে, আরো আগে করে দিয়েছে। বলছে যে ভাবি, আমার ওই ভাগ্নে যদি থাকতো তাহলে সেও তো আমাকে খরচ করতো, আমি আজকে সেইটা তোমাদের দিয়ে যাচ্ছি। না মিশলে মানুষের বোঝা যায় না তার আত্মা কত বড়। আমরা আমাদের শিক্ষকদের নিয়ে একসাথে বসেছি যে আমরা কিভাবে আয়োজন করতে পারি, দাদার যেন কোনো অসম্মান না হয়, যেহেতু উনি আমাদের শ্রদ্ধার। আমরা যখন বসেছি, আমরা এই যে সাধারণ খাবারের আয়োজন করলেও আমরা কিভাবে কি করব, দাদা বলছে বাড়ি তুমি এগিয়ে যাও, তুমি চিন্তা করো না, আমি আছি।
উনি আছে যখন বলে তখন আমি বুঝি ওনার মনের কথা কি, যে তুমি এগিয়ে যাও, আমি তোমার সাথে আছি। আর মানুষের চেনা যায় না, আমরা বেশি দোষ ধরতে ভালোবাসি, কিন্তু তার গুণের সংখ্যা বেশি। আজকে দাদা আমার যদি কোনো অন্যায় করে থাকে, আমার সহকারী যারা আছে তারা যদি অন্যায় করে থাকে, আপনি গুরুজন, আজকে আপনাকে সেই গীতা এবং বস্ত্র সেই উত্তরীয় ভরে দিয়ে এবং মালা ভরে দিয়ে শ্রীকৃষ্ণ রূপে এখানে যে সেই আমাদের যে সাজে আপনাকে সাজিয়েছি, আজকে আপনি আমাদের কাছে সেই বাবা মা সমতুল্য এবং ঈশ্বর সমতুল্য মনে করে আজকে আমার প্রণাম গ্রহণ করুন দাদা। যদি কেউ এই বিদ্যালয়ে আপনাকে কোনো কষ্ট দিয়ে থাকে, আমি যদি সেই কষ্ট নিবারণ করতে নাও পেরে থাকি, আজকে সবার সামনে দাঁড়িয়ে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনি সবার কষ্ট দেওয়া আজকে আমার এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে ভুলে যাবেন। আমি আপনার ছোট ভাই হিসেবে, আমি আপনার ছোট ভাই। দাদা, আপনি যে কত মহৎ মানুষ। আজকে আজকে দাদা আমি আপনি আমাকে ঋণী করে গেলেন, আপনি কেন ওই রিটার্নটা আমার হাতে তুলে দিয়ে যাবেন আমি ভাবতেও পারিনি দাদা। আমার এই দৃশ্য আমি ভাবতে পারিনি দাদা, আপনি কি করলেন দাদা। দাদা আপনি বলেছেন যতদিন জীবিত থাকবেন এই স্কুলে আসবেন দাদা, আপনি যেন ভুলে যান না দাদা, আপনি ভুলে যাবেন না দাদা, আপনি আপনি প্রায়ই আসবেন। আর এই যে যে আগামী মঙ্গলবার আমার স্কুল আছে দাদা, আপনি ওই দিন অ্যাবসেন্ট থাকেন না দাদা, আপনি আসেন, কিছু সময় থেকে যান, আস্তে আস্তে আমাদের কাছ থেকে হয়তো কোনোদিন না আসে, কিন্তু হঠাৎ করে আসা বন্ধ করে দিয়ে না দাদা, অনুরোধ। তাহলে এই কষ্ট সামনে কাউকে দেখাতে পারবো না, কিন্তু ভিতরে কিন্তু আমার কিন্তু অন্তর আমার শেষ হয়ে যাবে। আপনি আস্তে আস্তে অল্প সময় করে করে আস্তে আস্তে আপনি প্রস্থান করেন, নাহলে কিন্তু আমার পক্ষে সহ্য করা, আপনি জানেন আমার কি কষ্ট করতে হয়, আপনি বোঝেন, আপনি উপলব্ধি করেন। আমার সহকারী যারা আছে তারা জানেন যে এই বিদ্যালয় এলাকার মানুষ জানে এই বিদ্যালয় আমার জীবন, এই বিদ্যালয় আমার প্রাণ। এই বিদ্যালয়ের ছেলে মেয়ে একশো আটত্রিশ আর আমার দুই ছেলে একশো চল্লিশ জন ছেলে মেয়ে আমার কাছে সমান। আমি সকল অভিভাবকদের আজকে দাদা রয়ে আপনার কাছে আশীর্বাদ প্রার্থনা করি, দাদা যেমন সুস্থ হয়ে আজকে অবসরে যাচ্ছে, উনি যেন শেষ পর্যন্ত আরো দীর্ঘদিন বেঁচে থাকে, আমাদের মাঝে যেন থাকে। আমি আপনাদের ছেলে মেয়ের একজন শিক্ষক হিসেবে আপনাদের কাছে আমি এই প্রার্থনা, এই আশীর্বাদ প্রার্থনা করছি।
আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার সহকর্মী।